আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি ইলিশ মাছ রান্না করছি। আজকে আমি
ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে মজাদার একটা ভাজির রেসিপি নিয়ে চলে আসলাম। বেগুন আলু দিয়ে এই রেসিপিটি কিন্তু ভীষণ মজাদার। মাছটা প্রথমে আমি রান্না করে নিয়েছি, তারপরে যে দেখুন এগুলো এখন আমি তুলে নিলাম।
আর
এখানে কিন্তু আমি মাছের ঝোলগুলো নেইনি, সে একই কড়াইতে আমি দিয়ে দিলাম বেগুন আর আলু কুচি করে নিয়েছি আগে সেগুলো। তো তারপর এখানে আমি স্বাদ মতো লবণ, আদা রসুন, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
তো তারপর একটা কাঠের চামচ দিয়ে আমি এটিকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে ঢাকনা দিয়ে এটিকে রান্না করে নিব বেশ কিছুক্ষণ। আর এখানে এই কড়াইয়ে যেহেতু আমি মাছটা রান্না করে নিয়েছিলাম, যার কারণে
এটা এভাবে নেড়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এখন এই যে বলক এসে গিয়েছে, ঢাকনাটা খুলে আমি আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। ইলিশের মাথা আর লেজটা সাধারণত কেউ খেতে চায় না, আর মাথা আর লেজে অনেক কাঁটা থাকে, যার কারণে এই লেজটা আর মাথাটা দিয়ে এরকম করে ভাজি করলে কিন্তু সেই ভাজিটা খেতে অনেক মজা হয়। তো যাই হোক, এখন কিন্তু ভাজি থেকে পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি তুলে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। এখানে মাছগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব। বেগুনের সাথে যেন ইলিশ মাছের একটা খুব সুন্দর যোগসূত্র আছে। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে এটা যে কোনো আইটেমই হোক না কেন খেতে কিন্তু অনেক মজা হয়।
সেটা
তো যাই হোক, এখন আমি এটি হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসে ততক্ষণ পর্যন্ত একটু পরপর আমি হালকা হাতে বারবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তেল ছেড়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব।
এই
ভাজিতে যেহেতু বেগুন দেওয়া আছে, এটা কিন্তু খুব বেশিও শুকিয়ে নিলে আবার ভালো লাগবে না, যে কারণে একটু হালকা মাখা মাখা থাকা অবস্থায় চুলাটা আমি অফ করে দিলাম। এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। ট্রাস্ট মি, এটা কিন্তু খেতেও অনেক মজাদার। তো আপনারা কে কে এভাবে মাছের মাথা আর লেজ দিয়ে এরকম করে বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করেন কমেন্টসে জানিয়ে দিবেন। আর এটা খেতে কার কাছে কেমন লাগে কমেন্টসে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্টস করবেন, কে কোথায় থেকে দেখছেন সেটাও জানিয়ে দিবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।